ইন্নালিল্লাহ।
এ মালিক খেতে
কি হয়েছে ভাই?
এটা মুরব্বীরে মুরব্বী জোতায় মুরব্বীর পার হয়ে গেছে রাস্তা লাগে ডাইরেক্ট বাবার।
রাস্তা বার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
রাস্তা পার হইতে নিছিল? ও আল্লাহ মাফ করো। মুরব্বী মানুষ, কিছু বলার আছে বলেন। হয়তোবা গাড়ির যে গতি ছিল উনি গাড়ির সামনে দিয়ে দৌড় দিয়েছে। পাবলিক কিন্তু এই করে, আমার কেউ খারাপ জানি মানে আপনারা এখন খারাপ বলবেন অনেকে, খারাপ বলার সুযোগ নাই ভাই। একটা গাড়ি চাইলে ব্রেক করতে পারবে না, যদি ব্রেক করার হয় তাহলে কেন সে আর একটা মানুষকে মেরে দেবে বলেন না? উনি কি খুনি? একজন ড্রাইভার, সে কি একটা মানুষের জীবন নিতে চায় কখনো বলেন? চায় না। কোনো মানুষই চাইবে না আর একটা মানুষের জীবন নিয়ে যাইতে। কেন চাইবে? সে তো চেষ্টা করবে সর্বোচ্চ, বাট পারা যায় না। এটা হইলে বড় কথা। কারণ আপনারা যে টাইপের ভুলগুলা করেন পথচারীরা, এটা করার মানে ব্রেক ধরার সুযোগ থাকে না। উনি বড় গাড়ি, তাই ওনার কোনো ক্ষতি হয়নি, যা ক্ষতি হয়েছে পথচারীর। যদি ওখানে একটা ছোট গাড়ি হইতো, ধরেন সেটা bike, তাহলে কি হতো? দুইজন ক্ষতিগ্রস্ত, bike উপরে যাইতো, বাইকওয়ালারও সমস্যা হইতো, আর যে গাড়ির সামনে পড়তো সেও সমস্যা হইতো। এই জন্য এই যে সাইডে যে ইয়াগুলা দিচ্ছে না, ওই যে রেলিংগুলো যে দিচ্ছে, এগুলো পুরোটা দেয়া শেষ হইবে, তারপরে কিছুটা নিরাপত্তায় থাকা যাবে এই পথচারীদের ইয়ার থেকে। হুট করে এক জায়গাতে বের হয়ে দৌড় দিবে। এই যে রেলিংগুলো আছে না, এগুলো দেওয়ার আগে কি হইতো জানেন? ধাম করে লাফ দিয়ে রাস্তার মধ্যে পড়তো।
মানে আমার এই পেইনটা, এই যে পথচারীরা যে কী রকমের পেইন দিতে পারে, এইটা শুধুমাত্র যারা গাড়ি চালায় এরা ছাড়া কাউরে বোঝানো সম্ভব না। সবাই বলবে যে তুমি এর ভিতরে একদিন রাতে আমি বাসায় যাচ্ছিলাম, ক্যান্টনমেন্টের পরে জলসুলটি ক্যান্টনমেন্টে বেরোইছি, এরপরেই একটা রাস্তা, তো উনি রাস্তার মাঝখানে দাঁড়াই গেছে। আমার গাড়ির গতি মোটামুটি ভালো, 40-45, রাস্তার মাঝখানে দাঁড়াই গেছে। তা আমি জিজ্ঞেস করলাম যে চাচা আপনি দেখে পার হইলেন না কেন? আপনি আমারে দেখে চালান নাই কেন? চিন্তা করেন ওনার কথা। পরে একজন বাইকার ভাই ওখানে মানে দাঁড়াইছিল, উনি আইয়া আমারে বলতেছে যে ভাই তর্কে ওনাদের সাথে আপনারা পারবেন না, আমরা পারবো না, সো আপনি আপনার ভুল স্বীকার করে চলে যান। বলেন যে হ্যাঁ আমার ভুল, আমি আপনারা দেখে চালাইনি গাড়ি, আমার ভুল, আমার উচিত ছিল আপনারা দেখে গাড়ি চালানো, আপনার দেখা গাড়ি দেখে রাস্তা পার হওয়ানোটা উচিত না, আপনারে দেখে আমার গাড়ি চালানো উচিত, এটা বলে আপনি চলে যান। কি বলবেন বলেন? মানে তাদের থিঙ্কিংটা কি আপনি চিন্তা করতে পারছেন? আমি রাস্তা কখন মানুষ কোন জায়গার থেকে বের হবে, কোন জায়গার থেকে পার হবে, এটা দেখা আমি গাড়ি চালাবো, সে রোড দেখা পার হবে না। দুঃখজনক ব্যাপার। ঠিক হয়ে যাবে একদিন ইনশাল্লাহ, যদি এই জায়গায় ওই যে আস্তে আস্তে কাজ শুরু হয়েছে না, ওই রকম পুরাটা যখন শেষ হবে এই জিনিসগুলোর থেকে অনেকটাই। কিন্তু বাঙালি তো রাখলে হয় কিনা ভেঙে ফেলায় এইসব, কিনা ধরে ভেঙে ফেলায়। আমি ওই চিন্তা করতেছি যে এই যে দুই সাইডেই তো গার্মেন্টস আছে, ওরা কখনোই চাইবে না যে আধা কিলোমিটার ঘুরে যাইতে, ও চাইবে ধরে ভাই ধর, সবাই মিলে ধর, ভেঙে ফেলে, ভেঙে বাস ওদের পার হওয়ার জন্য সুযোগ। দেখি হয়তোবা ঠিক হয়ে যাবে একদিন, ওই আশাই বাঁচি যে একদিন আমাদের দেশটা ঠিক হয়ে যাবে। ওই ড্রাইভারটারে তো ধরে এখন মারবে, না হয় ওরে জেলে নেবে। আসলে কি ওর দোষ ছিল বলেন? আপনারাই বলেন, আপনার কাছে বিচার ছেড়ে দিলাম, আপনি বলেন। ওই পথচারী পার হচ্ছে, ও গাড়ি চালায় যাচ্ছে, উনি গাড়ির নিচে পড়লো, এটা কি ওই ড্রাইভারের দোষ বলেন আপনি? উনি যদি দেখে পার হইতো, ড্রাইভার কি ইচ্ছা করে আইয়া ওনার উপরে উঠাইয়া দিছে?
ওটা ভালো ড্রাইভার দেখে দাঁড়াইছে, নাহলে তো ম্যাক্সিমাম বড় বড় সড়ক মহাসড়কগুলোয় কী করে, টাইনা চলে যায়, শেষ। তা ভালো মানুষ দেখে দাঁড়াইছে। এখন ওর জেল জরিমানা, ওনার সব খরচ সব কিছু ওর বহন করা লাগবে, অথচ ওর কোনো দোষই নেই, ও তো গাড়ি চালাচ্ছে। আল্লাহ মাফ করো।